বৃষ্টি অপেক্ষা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ ছাত্র জনতা মিরপুর দশ নম্বরে অবস্থান করতেছে। প্রকৃতির বাধা উপেক্ষা করে তারা নতুন সূর্যোদয়ের অপেক্ষায় তাদের ভাইদের মৃত্যুর বিচারের দাবিতে, আহতদের বিচারের দাবিতে তারা এখানে অবস্থান করতেছে। বিক্ষোভ মিছিল মিরপুর কালশী থেকে দশ নম্বর গোলচত্বর হয়ে দুই নম্বর, এক নম্বর দিয়ে আবার দুই নম্বর স্টেডিয়ামের সামন দিয়ে মিরপুর দশে এসে অবস্থান করতেছে। শান্তিপূর্ণ মিছিল শেষে ছাত্ররা এখানে এসে অবস্থান নিয়েছে।